Hi friends, welcome to my classroom. বন্ধুরা, এই ভিডিওতে এই প্রশ্নটি সমাধান করব। এটা class 10 math page number 63, প্রয়োগ নাম্বার 12। এখানে আছে প্রমান করি একটি সরলরেখা একটি বৃত্তকে দুই এর অধিক বিন্দুতে ছেদ করতে পারে না। তাহলে আমরা জানি যে কোনো যদি এরকম বৃত্ত কল্পনা করি কয়েকটা, তাহলে কোনো সরলরেখা মনে করো বৃত্তের বাইরে দিয়ে গেল, সেটা বৃত্তকে কোথাও ছেদ করলো না। যদি আরেকটু কাছে আসে বৃত্তের, তাহলে সেটা একটা বিন্দুতে স্পর্শ করতে পারে, সেক্ষেত্রে আমরা সরলরেখাটাকে বলি স্পর্শক। আবার যদি সরলরেখাটা কোনোভাবে বৃত্তের ভেতরে ঢুকে যায়, তাহলে দুটো বিন্দুতে ছেদ করলো। যদি একেবারে মাঝখান দিয়ে যায়, তবু কিন্তু দুটো বিন্দুতে ছেদ করলো। তাহলে যে কোনো পরিস্থিতিতে অন্য যেভাবে আঁকি না কেন, কোনো সরলরেখা বৃত্তকে সর্বোচ্চ দুটো বিন্দুতে ছেদ করতে পারে আর একটা বিন্দুতে স্পর্শ করতে পারে। তো যেহেতু সর্বোচ্চ বলছি, তাহলে আমি দুটো বিন্দুটাই নেব যে সর্বোচ্চ দুটো বিন্দুতে ছেদ করতে পারে। তিনটে বিন্দু, চারটে বিন্দু, পাঁচটা বিন্দু এরকম কোনো বিন্দুতে কিন্তু ছেদ করতে পারে না। তো সুতরাং এটা আমরা প্রমাণ করব। তাহলে প্রমাণ করার জন্য আমাদের যেটা কাজে লাগবে সেটা হলো কোনো বৃত্তের জ্যা কেন্দ্র থেকে যদি সেই জ্যায়ের ওপরে লম্ব টানা হয়, তাহলে এই লম্বটা এই জ্যায়ের মাঝখানে হয়। আবার উল্টোভাবে যদি বলি যে কোনো জ্যায়ের মাঝখান যদি কেন্দ্রের সাথে যোগ করি, তাহলে এটা এই জ্যায়ের উপরে লম্ব হয়। তাহলে এই ধারণাকে কাজে লাগিয়ে আমরা এটা প্রমাণ করতে পারি। তো সেই জন্য আমরা একটা সরলরেখা কল্পনা করে নিলাম। এই ছবিগুলো আঁকতে হবে না, এগুলো তোমাদের বোঝানোর জন্য এঁকেছি। তো এখানে আমি একটা সরলরেখা কল্পনা করলাম এবং মনে করলাম একটা বৃত্তকে এই সরলরেখা তিনটে বিন্দুতে ছেদ করেছে, এ, বি আর সি, এই তিনটে বিন্দুতে ছেদ করেছে মনে করলাম। তো সেটাই প্রথমে লিখি যে এখানে প্রমাণ করি একটি সরলরেখা একটি বৃত্তকে দুই এর অধিক বিন্দুতে ছেদ করতে পারে না। তাহলে এখানে ধরে নেব যে একটি বৃত্তকে এই সরলরেখাটা এ, বি ও সি বিন্দুতে ছেদ করেছে। তাহলে ধরা যাক এই সরলরেখার নাম দিলাম এক্স ওয়াই। এক্স ওয়াই সরলরেখাটি একটি বৃত্তকে, এখানে আমি বৃত্তটা আঁকিনি কারণ এই তিনটি বিন্দু দিয়ে বৃত্তটা আঁকা সম্ভব নয়, সেই জন্য বৃত্তটা আঁকিনি। তাহলে মনে ধরা যাক এক্স ওয়াই সরলরেখাটি একটি বৃত্তকে এ কমা বি ও সি বিন্দুতে ছেদ করেছে। তাহলে এখন আচ্ছা এ বি ও সি বিন্দুতে ছেদ করেছে। তাহলে এখানে প্রমাণ করতে হবে যে বৃত্তটি এক্স ওয়াই সরলরেখার A B O C x Y সরলরেখার আচ্ছা এ বি ও সি বিন্দুতে একসাথে ছেদ করতে পারে না, এটা প্রমাণ করতে হবে। তাহলে এই ছবি দিয়ে প্রমাণ হবে না, তো সেক্ষেত্রে আমাকে অঙ্কন করতে হবে। তাহলে অঙ্কনের ক্ষেত্রে কি করব, বহিস্থ একটা বিন্দু নেব। এই ছবিগুলো কিন্তু আমাদের এই প্রমাণের মধ্যে নেই, তাহলে এটা তোমাদের বোঝানোর জন্য আঁকা হয়েছিল। এখানে একটা বিন্দু নেব, বহিস্থ বিন্দু মনে করো এখানে নিলাম, বহিস্থ বিন্দু একটা পি, এবি এর মধ্যবিন্দু এটা এম, এসি এর মধ্যবিন্দু এটা এন, এম ও এন, এম হলো এবি এর মধ্যবিন্দু আর এন হলো এসি এর মধ্যবিন্দু। তো এখন এই বহিস্থ না, এটা হচ্ছে বৃত্তের কেন্দ্র, বৃত্তের কেন্দ্র হলো পি, বৃত্তের কেন্দ্র পি এবং বৃত্তটি এ বি ও সি বিন্দুতে ছেদ করেছে। তাহলে পি হলো বৃত্তের কেন্দ্র, এবি এর মধ্যবিন্দু এম, তাহলে বৃত্তের কেন্দ্র থেকে এবি এর মধ্যবিন্দু, বৃত্তের কেন্দ্র এবং এবি এর মধ্যবিন্দু যোগ করা হলো, তারপরে বৃত্তের কেন্দ্রের সাথে এসি এর মধ্যবিন্দু যোগ করা হলো। তাহলে এটা এখানে আমরা কি দেখাবো, আমরা দেখাবো যে যেহেতু বৃত্তের কেন্দ্র পি আর বৃত্তকে এ বি এ ও বি বিন্দুতে ছেদ করেছে এই সরলরেখাটাকে বৃত্তটি, বা এই সরলরেখাটি বৃত্তকে এই দুটো বিন্দুতে ছেদ করেছে, তাহলে কেন্দ্র থেকে এই যে সরলরেখাটা এর মাঝখানের সাথে যুক্ত করলাম, এটা কিন্তু এবির উপরে লম্ব। আবার এ ও সি বিন্দুতে বৃত্তটি যেহেতু ছেদ করেছে ধরে নিয়েছি, আর এসি এর মধ্যবিন্দু এখানে এন, তাহলে এই পিএনটা এসি সরলরেখার উপরে লম্ব। তাহলে আমরা পেলাম কি, আমরা পেলাম পি বিন্দু থেকে এই এক্স ওয়াই সরলরেখার উপরে পিএম একটা লম্ব, আবার পিএন আর একটা লম্ব। তাহলে একটা বিন্দু থেকে একটা সরলরেখার উপরে একটাই লম্ব টানা যায়, দুই বা তার বেশি লম্ব টানা যায় না। তার যেহেতু দুই বা তার বেশি লম্ব টানা যায় না, তাহলে ঠিক সেখান থেকে বলা যায় কি বৃত্তকে এ বি বিন্দুতে ছেদ করতে পারে, কিন্তু এই দুটো বিন্দু ছাড়া আর অন্য কোনো বিন্দুতে ছেদ করতে পারে না। ঠিক আছে, তো সেটা এখানে লিখব। তাহলে অঙ্কন করলাম বৃত্তের কেন্দ্র। আচ্ছা, এখানে লেখার ক্ষেত্রে একটু চেঞ্জ করতে হবে। ধরা যাক এক্স ওয়াই সরলরেখাটি একটি বৃত্তকে, তাহলে একটি বৃত্তের আগে পি কেন্দ্রীয় কথাটি জুড়ে দিই, পি কেন্দ্রীয় একটি বৃত্তকে। ঠিক আছে, তাহলে বৃত্তের কেন্দ্র পি এর সাথে এবি ও এসি এর মধ্যবিন্দু এম ও এন যুক্ত করা হলো, এম ও এন যুক্ত করলাম। এরপর প্রমাণ করব। প্রমাণ হচ্ছে এবি এর মধ্যবিন্দু এম, সুতরাং পিএম এবির উপরে লম্ব। এবি এর মধ্যবিন্দু এম এবং পিএম হলো বৃত্তের কেন্দ্রগামী সরলরেখা যেটা এবিকে সমদ্বিখণ্ডিত করেছে, এবং পিএম সরলরেখাটি, তাহলে বৃত্তের কেন্দ্রগামী কোনো সরলরেখা কোনো জ্যাকে যদি সমদ্বিখণ্ডিত করে তাহলে সেই সরলরেখাটি এই জ্যায়ের উপর লম্ব হয়। তাহলে আমি লিখলাম কি এবি এর মধ্যবিন্দু এম এবং পিএম সরলরেখাটি এবি জ্যাকে, আচ্ছা এর মধ্যবিন্দু এম, তাহলে পিএম সরলরেখাটি এবি জ্যায়ের উপর লম্ব।
তাহলে অতএব আমরা লিখতে পারি পিএম লম্ব এবি। আবার এসি এর মধ্যবিন্দু এন, এসি এর মধ্যবিন্দু এন, সুতরাং পিএন সরলরেখাটি এসি এর উপর লম্ব, অর্থাৎ আমরা এটা অঙ্কের ভাষায় লিখতে পারি, অতএব পিএন লম্ব এসি। তাহলে এখন এবি আর এসি একই সরলরেখা, এখন এবি ও এসি একই সরলরেখা এক্স ওয়াই। আবার পি বিন্দু থেকে এক্স ওয়াই সরল রেখার উপর দুটি লম্ব টানা যায় না, সুতরাং কি হবে? সুতরাং এক্স ওয়াই সরলরেখা পি কেন্দ্রীয় বৃত্তকে তিনটি বিন্দুতে বা পি কেন্দ্রীয় বৃত্তকে দুইয়ের অধিক বিন্দুতে ছেদ করতে পারে না।
তাহলে এটা আমরা তিনটি বিন্দু নিয়ে দেখলাম। যদি বিন্দু সংখ্যা আরও বাড়াতাম, এখানে মনে করো ডি দিলাম, তাহলে এডি এর মধ্যবিন্দু ধরে নিয়ে সেখানে আরেকটা লম্ব টানতাম। তো পি বিন্দু থেকে যেহেতু একটা লম্ব হয়ে গেল, বাকি কোনো সরলরেখাই এক্স ওয়াই উপর লম্ব হতে পারে না, অর্থাৎ ম্যাক্সিমাম দুটো বিন্দুতে ছেদ করতে পারে কোনো বৃত্তকে একটা সরলরেখা, তার বেশি কোনো বিন্দুতে ছেদ করতে পারে না। তাহলে এটাই তার প্রমাণ হলো। ধন্যবাদ।